Hello everyone guys, আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি গাইস সবাই ভালো আছেন। গাইস আজকে যাচ্ছি হচ্ছে একটা মাটির ঘর রেস্টুরেন্ট। ওই জায়গাটায় গেলে একটা মানে গ্রামীণ পরিবেশের একটা ফিল পাবেন। তো আমরা ঢাকার মধ্যে হচ্ছে গ্রামীণ পরিবেশের হচ্ছে ফিল নিতে চাই বা হচ্ছে একটা ন্যাচারাল প্লেস খুঁজি, তো সেক্ষেত্রে হচ্ছে এই জায়গাটা আমার মতো হচ্ছে পারফেক্ট। অ্যান্ড আমরা এখন আছি হচ্ছে কুড়িল বিশ্ব রোড। তো আমরা কুড়িল থেকে ডিরেক্ট হচ্ছে ফার্স্ট হচ্ছে কাঞ্চন ব্রিজ যাবো। আজকে যেহেতু ঈদের হচ্ছে দ্বিতীয় দিন অ্যান্ড আজকে হচ্ছে আমি একা যাচ্ছি না, আমার সাথে আছে হচ্ছে আজকে গাইস আর কি সিএনজি স্পন্সর।
তো অনেকদিন পর একসাথে সবাই ঘুরতে যাচ্ছি।
আচ্ছা সো গাইস আমরা যাই কাট কাট এন্ড গাইস ক্যামেরার পিছনে আছে গাইস মাহিদুল ইসলাম মাহিম। আপনার যে কুড়িল বিশ্ব রোড যে বিআরটিসি কাউন্টার আছে, তো সেখান থেকে হচ্ছে ডিরেক্ট হচ্ছে কাঞ্চন ব্রিজ হচ্ছে চলে আসবেন। পার পার্সন ভাড়া নেবে হচ্ছে 40 টাকা। তো স্টুডেন্ট ভাড়া দিয়ে আসেন, তো সেক্ষেত্রে হচ্ছে ভাড়া পড়বে 20 টাকা করে। আমরা হচ্ছে মাত্র মাটির ঘর রেস্টুরেন্টে আসলাম অ্যান্ড আপনারা হচ্ছে ফার্স্ট হচ্ছে কাঞ্চন ব্রিজ নামবেন। কাঞ্চন ব্রিজ থেকে হচ্ছে পার পার্সন হচ্ছে 40 টাকা করে নিবে। আর যদি রিজার্ভ আসতে যান তো সেক্ষেত্রে হচ্ছে 150 টাকা থেকে হচ্ছে 200 টাকাও নিতে পারে। তো আমরা যেহেতু হচ্ছে পাঁচজন, আমরা হচ্ছে ওই হিসাব করে আসছি, মানে 40 টাকা হচ্ছে হিসাব করে আসছি। সো গাইজ এটা হচ্ছে মাটির ঘরের যে এন্ট্রি গেটটা, এখানে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে মাটির ঘর অ্যান্ড এখানে হচ্ছে একটা মাটির ঘর, মানে সম্পূর্ণ বলতে গেলে একটা ন্যাচারাল প্লেসের মতোই। আর ওটা হচ্ছে কিচেন গাইস। সো গাইজ এখানে হচ্ছে মাটির ঘর রেস্টুরেন্টে যত খাবার আছে অ্যান্ড হচ্ছে ফুড লিস্ট এবং কি সাথে প্রাইস হচ্ছে দেওয়া আছে, আপনারা চাইলে হচ্ছে স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। ওদের বেসিনের হচ্ছে সেট আপটা দেখেন, পুরোটা হচ্ছে একটা বাঁশ দিয়ে সেট আপ করা গাইস। এই জায়গাটাতে আসলে আমি 100% আপনাকে হচ্ছে গ্যারান্টি দিতে পারি যে আপনি হচ্ছে একটা গ্রামের হচ্ছে ফিল পাবেন। সম্পূর্ণ হচ্ছে মানে ন্যাচারাল পরিবেশ, এই যে গাইস দেখতে পারতেছেন। অ্যান্ড গাইস সবচেয়ে যে হচ্ছে মজার খাবারটা হচ্ছে সেটা হচ্ছে গাইস ব্যাম্বু চিকেন, ওটা হচ্ছে 450 টাকা। ছোট ছোট পিস করে হচ্ছে 7 থেকে 8 পিস দিয়েছে তারা। আর যদি টেস্টের কথা বলি গাইস, সেই টেস্ট, কারণ হচ্ছে ব্যাম্বু চিকেন হচ্ছে ফার্স্ট টাইম খাওয়া হচ্ছে। তো
चूतिया बनाया तुमको।
হ্যাঁ, সবকিছু অন অ্যান এভারেজ একদম পারফেক্ট ছিল।
যদি ব্যাম্বু চিকেনের ব্যাপারে বলি, ব্যাম্বু চিকেনের টেস্ট অন্যরকম, মানে টেস্টটা নতুন একটা টেস্ট পেয়েছি।
আলহামদুলিল্লাহ।
ব্যাম্বু চিকেন এর আগে আমি আরো একবার খাইছি, ওইটার তুলনায় এটা মোটামুটি।
ওয়াও,
আর অন এভারেজ সবগুলোই ঠিক ছিল, পাকোড়াটা সবচেয়ে বেশি মজা ছিল।
সবাই হচ্ছে বসলাম এখন খাবার দাবার শেষে। মনে হচ্ছে কারো বাড়ির সামনে হচ্ছে বসে আছি, উঠানে উঠানে। আরেকটা জিনিস হচ্ছে যেখানে হচ্ছে খাবারের দামটা নিয়ে যদি কথা বলি, খাবার দামটা একটু বেশি। লাইক গাইস হচ্ছে ব্যাম্বু চিকেন যেরকম এখানে হচ্ছে 450 টাকা, তাও হচ্ছে কোয়ান্টিটি অনেক কম। তো এরপরে হচ্ছে মানে প্রাইসের দিক দিয়ে তুলনা করলে একটু বেশি প্রাইসের দিক দিয়ে। আমার ফ্যান ফলোয়ার গাইস, অনেক হচ্ছে পিছনে একটা বাড়ি, মানে ওরা হচ্ছে থাকে, অ্যান্ড এটাও হচ্ছে একটা বাড়ি। মানে ফটোশুট করার জন্য হচ্ছে অনেক প্লেস পাবেন। গাইস ওদের পানির সিস্টেমটা যদি দেখেন, এটা হচ্ছে পানি হচ্ছে ঠান্ডা রাখার উপায়। সো গাইস এটা হচ্ছে গাইস লাল চালের মুড়ি, এটা হচ্ছে 50 টাকা, মেবি 250 গ্রাম। হ্যাঁ, এটা হচ্ছে চিরা, এটা হচ্ছে 50 টাকা। জানি না আচার পাবেন। টাঙ্গাইল শাড়ি, এটা মেবি অনেক হাতের কাজ করা। যাই হোক, শাড়ির ব্যাপারে আইডিয়া নেই সেহেতু বলতে পারতেছি না। আর গাইজ আরেকটা কথা বলে রাখি, এখানে হচ্ছে যে রেস্টুরেন্টটা আছে বা যে জায়গাটা আছে, এখানে পুরো জায়গাটা হচ্ছে যে আপনার যে মানে রাঙামাটি, বান্দরবন, মানে মানে পাহাড়ে যারা আছে, তো এই পাহাড়ি ভাইদের দিয়ে হচ্ছে যে মানে মেন হচ্ছে রেস্টুরেন্ট হচ্ছে চল। আর সো গাইজ আজকের ভিডিও এতটুকুই। অ্যান্ড যারা হচ্ছে চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। অ্যান্ড গাইজ একটা কথা বলে রাখি, আপনারা যদি পাহাড়ি খাবারের যদি অথেন্টিক টেস্ট যদি নিতে চান তো অবশ্যই গাইজ এই রেস্টুরেন্ট আমি হাইলি রিকমেন্ড করবো, আপনারা চাইলে আসতে পারেন, মাটির ঘর রেস্টুরেন্ট। আপনারা হচ্ছে কীভাবে আসবেন সেটা হচ্ছে আপনাদেরকে বলে দিয়েছি, মানে ভিডিও শুরুতে হচ্ছে দেখতে পাবেন। So guys bye bye, thank you. And guys আমার সাবস্ক্রাইবার আমার সাথে গাইজ দেখতে পারতেছেন।